সেই কবিগুরুর হাত ধরেই আজকের আমার পথ চলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা একটি কবিতা অসাবধান আমায় যদি মনটি দেবে দিও দিও মনের মধ্যে ভাবনা কিন্তু রেখ সারাক্ষ খোলা আমার দুয়ারখানা খানা খোলা আমার প্রাণ কখন যে কার গোনা নৈক সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ছকে বিদেশি সব পথি কেসে কথা শেখায় চোখে ভাগে কত কত যা আছে এমনি করে একে একে সর্বশান্ত আগে আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখ সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ কাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায় যদি শপথ করে বলি কিছু না করি তো ঠাকুর মাসের পূর্ণিমাতে কোনোদিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা যদি মনটি দেবে রাখিয়া যাও তবে করেছো যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে চোখে বাজবে তোমার নবরাগের মাসি কণ্ঠে তোমার উচ্ছসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি সুধাও প্রভু মুক্তি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকল যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিয়ে আপনি যাহা এসে পড়ে তাহার এসে নিয়ে আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে ধীরে চলছে সেটা কিন্তু ভুলে থাকতে হবে